দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত একাধিক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি এলাকায়। জানা গেছে, একটি যাত্রীবাহী বাস ঘাটাল থেকে আরামবাগ আসছিল। সেই সময় রাঙামাটি এলাকায় বিপরীত দিক থেকে আসা মাংরুলগামী যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই ঘটনায় গুরুতর আহত হন গাড়ির হেলপার সহ বেশ কয়েকজন যাত্রী। এরপর ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
আমি তো মান্দারণে নেমেছি, রাঙামাটি এসে দেখছি এরকম অবস্থা, দুটো গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট। মাংরুল তারকেশ্বরের সাথে ঘাটাল আরামবাগ। ওই 8টা 15-20 নাগাদ হয়েছে। এটা রাঙামাটি, আপনার হচ্ছে রাঙামাটি বাজার। তো আপাতত টুকটাক হয়েছে, বেশি সেরকম কিছু হয়নি। তারপর আবার নেমে পড়েছি। আমার নাম শেখ ফারুক হোসেন, স্থানীয়।
এখানে কি ঘটনা বলতে, এই তারামা গাড়িটা এসে দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল, আর ওই দিক থেকে ওই বসন্ত বাবু না কি গাড়ি একটা এসছে, ও এসে আর সামনাসামনি ধাক্কা মারে, এটি হলো, আর কিছু হয়নি। তারপরে তো সব লোকজন নেমে গেল গাড়ি থেকে, দিয়ে বলছে ধর ধর ধর, ধরলো সবাইকে, ড্রাইভার চলে গেল ছুটে, ব্যাস। আবার ওই তো জন পাঁচ ছয় হয়েছে, যে সামনে সামনে যারা ছিল জন পাঁচ ছয় একটু লেগেছে, কাঁচ ভেঙেছে। তা বাড়িতে পাঁচে হয়েছে, 8টা 5। পুলিশ এসে গেছে তো, সামনে পুলিশ এসে গেছে, পুলিশে সব ব্যবস্থা নিচ্ছে। জায়গাটার নাম হচ্ছে রাঙামাটি। আমার নাম ফটিক মণ্ডল।
ওই কীভাবে ঘটনা ঘটলো?
স্যার, গাড়িটা বাম্পারটা নিয়েছি, বাঁদিক দিয়ে একটা লরি চলে আসছিলো, লরিটা বাঁদিকে চেপে দিয়েছে।
হুম।
লরিটা যা বাঁদিক চেপে দিয়েছে, তার আমার প্যাসেঞ্জার নামাচ্ছিল, আমি আর রাখতে পারিনি, ব্রেক পাইপটা ফেটে গেছে, ফেটে গিয়ে ওর মুখটায় আস্তে করে গিয়ে লেগে গেছে।
হুম। এটা আপনি কোথায় কোথায় যাচ্ছিলেন?
আমি ঘাটাল দিক থেকে আপনার হচ্ছে আরামবাগ আসছিলাম, লাস্কার গাড়ি, আর ওইটা হচ্ছে মাবরুল যাচ্ছিলো।
আর ওই বাসটা? আপনার নাম?
আমার নাম স্বপন নায়ক।
আপনি চালক?
আমি হেল্পার, ড্রাইভার নয়। ড্রাইভার বাড়ি গেছিলো, আমি নিয়ে আসছিলাম আস্তে আস্তে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।